হ্যালো ফ্রেন্ডস, প্রশান্ত লিখেছে হাই। হ্যালো প্রশান্ত, শুভরাত্রি, কেমন আছো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। কোথা থেকে লাইভে এসেছো প্লিজ একটু বলো। রায়পুর, আচ্ছা সেটা কোথায় গো? লাইভে ফার্স্ট টাইম এসেছো নাকি? আচ্ছা আচ্ছা, চিটাগাং, বাংলাদেশ। ও সরি, আচ্ছা বুঝলাম। তো ফ্রেন্ড লাইভে, আচ্ছা আচ্ছা, thank you. তো লাইভে ফার্স্ট টাইম এসে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর তুমি যদি আমার থেকে সাপোর্ট পেতে চাও, শর্ট ভিডিওতে একটা কমেন্ট করো, অবশ্যই আমার থেকে ফলো ব্যাক পাবে। আমি পুরনো, আচ্ছা আচ্ছা, কোনো কারণে হয়তো মিসিং হয়ে গেছিলে। আসলে অনেক দিন পর লাইভে এসেছি তো ওই কারণেই তো একটু মানে বুঝতে প্রবলেম হচ্ছে। ডিনার কমপ্লিট ফ্রেন্ড? আমি তোমার লাইভ দেখি বা চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
তা রাতের মানে ডিনার কি হলো, মেনুটা কি হলো? বাহ। I am from Kolkata, your from? বৌদি তোমার খাওয়া হয়ে গেছে? হ্যাঁ, আমার খাওয়া হয়ে গেছে গো। বাবা ডিজে আদম, অনেকদিন পর লাইভে এসেছো, কেমন আছো? বাহ, অসাধারণ খাবার শীতের রাতে চিকেন আর রুটি, ওয়াও। আচ্ছা আচ্ছা, রবিবার তাই। বাবা, স্যাডলি লাভ লিখেছে good night. I am fine, you? Happy new year, same to you. কি হয়েছে বাবা? আমি আমার ইউটিউব সকল বন্ধুদের জানাচ্ছি এবং ইতিমধ্যে যারা লাইভে জয়েন্ট হয়েছে প্রত্যেকে জানাচ্ছি হ্যাপি নিউ ইয়ার। বৌদি তোমার ঠোঁটটা খুব সুন্দর। Thank you রিক, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। রিক হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো? Thank you. আচ্ছা, ওকে। হ্যাপি নিউ ইয়ার বৌদি, many many thank you Rick. Please double touch করে লাইক ডান করে দাও রিক।
বারিক, এইভাবে সারাটা বছর ভালো থাকো, ফ্যামিলির সবাইকে নিয়ে ভালো থাকো, এটাই ভগবানের কাছে কামনা করি, তোমার প্রতি ভরসা রাখি। রিক, চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বৌদি ভাইয়ের চ্যানেলটা। অসংখ্য অসংখ্য ধন্যবাদ রিক তোমাকে। তো রিক, ডিনার হয়ে গেছে? আচ্ছা, ওয়ান্ডার সম্প্রীতি, ও আচ্ছা, এটা এটা নতুন আইডি। আচ্ছা আচ্ছা, thank you wonder Sampriti like দেন করার জন্য। এই শর্ট ভিডিওতে একটা কমেন্ট করো, হ্যাঁ, তোমাকে আমি সাবস্ক্রাইব করে নেব। কোথা থেকে লাইভ করছো তুমি? আমি হুগলি ডিস্ট্রিক্ট থেকে লাইভ করছি। Thank you, dinner done. হ্যাঁ, আমার হয়ে গেছে, তোমারও হয়ে গেছে। তো আমি আমার ইউটিউব সকল বন্ধুদের জানাচ্ছি, তোমরা যারা যারা লাইভে এসেছো, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। আর তোমার ফ্যামিলিটা কে কে আছে বলা যাবে? হ্যাঁ, অবশ্যই পসিবল, আনপসিবল কিছু নেই। আমি, আমার হাজব্যান্ড, আমার ছেলে, অনলি ওয়ান থ্রি মেম্বার্স আমার ফ্যামিলিতে। বৌদি কেমন আছো তুমি আর তোমার দোকান কেমন আছে? বৌদি ভালো আছে গো, দোকানও তোমাদের ভালোবাসা ভগবানের আশীর্বাদে চলছে। হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো? বাবুসোনা মণ্ডল, লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। স্ট্যান্ডটা ওই ঘরে রয়েছে। প্রচণ্ড ঠান্ডা গো। হ্যাপি নিউ ইয়ার তো বললাম, হ্যাপি নিউ ইয়ার।
বাবুসোনা মণ্ডল, প্লিজ মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দাও। আর কি করছো, ডিনার হয়ে গেছে? আমার বিয়ে হয়েছে বারো বছর, ছেলের এজ সাড়ে ন বছর, বুঝতে পেরেছ? সবাইকে একটা রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ শর্ট ভিডিও দেখে আসো, শর্ট ভিডিও দেখে শর্ট ভিডিও কমেন্ট রেখে আসো, অবশ্যই আমার থেকে ফলো ব্যাক পাবে। আমি housewife and businessman. Babusona Mondal, please মোবাইলের স্ক্রিনে ডবল টাচ করে লাইক ডান করে দাও। রিক, আমি হাউসওয়াইফ অ্যান্ড বিজনেসম্যান। আচ্ছা, অনেক দাস লিখেছে বৌদি, হ্যাঁ বলো, চলো পালিয়ে যাই। পালিয়ে যাব? এখন শীতকাল না, এখন পালাতে পারবো না গো। বলো কেমন আছো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা লাইভে এসেছো, যারা যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে কমেন্ট রাখো, আমি যেন তোমাদের ভালোবাসা দিতে পারি। আচ্ছা, অনেক দাস, হ্যাপি নিউ ইয়ার। না, বিজনেসম্যান, শীতের রাতে ঘুম ভালো হবে। তবে তোমার হয়তো বউ নেই তাই তুমি এ কথা বলছো, আমার হাজব্যান্ড রয়েছে, আমার কোনো প্রবলেম হচ্ছে না গো। অনেক কোথা থেকে লাইভে এসেছো প্লিজ একটু বলো। হ্যাঁ, ইয়েস, বিজনেস ওয়েমেন।
ও অনেক, তোমার মনে হয় শীতের রাতে ভালো ঘুম হচ্ছে না, তোমার বউয়ের খুব প্রয়োজন। আমার কিউট একটা হাজব্যান্ড রয়েছে, আর আমার বলতে গেলে আমার আর আমার হাজব্যান্ডের দুজনার ভালোবাসা দিয়ে আমার সুইট একটা বেবি আছে। তো আমার একদম পরিপূর্ণ, বুঝতে পেরেছো? তুমি হয়তো ভুল ঠিকানায় চিঠিটা লিখে ফেলেছো। বলছি তোমার কি বিড়াল আছে পুষি? কেন এ কথা জিজ্ঞাসা করছো গো? বাবা রাজু বাবু, হ্যাপি নিউ ইয়ার, কেমন আছো গো? না আর কালি সাজবো না, অন্য কিছু মানে টপিকটা চেঞ্জ করো, আশা করি খুব ভালো লাগবে। রাজু বাগ প্লিজ মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দান করে দাও। Happy new year. দেখো রিক, আসলে এখন আমি প্রত্যেকদিন লাইভে আসতে পারছি না, যেহেতু আমাদের বাড়ি হচ্ছে, সেখানে সময় দিতে হচ্ছে, প্লাস আমাদের দোকান রয়েছে, সেখানে সময় দিতে হচ্ছে। অন্তত দুটো মাস পরে আবার আমি কন্টিনিউ লাইভে আসি। এই অনেক দিন পর, প্রায় পনেরো থেকে, হ্যাঁ ওরকমই হবে, মানে পনেরো কুড়ি দিন পরেই আজকে লাইভে আসলাম। তো ফ্রেন্ডসদের একটু হঠাৎ করে মনে পড়ে গেল তাই। তাছাড়া মানে আমাদের বাড়ি হচ্ছে তো, বাড়িটা কমপ্লিট হয়ে গেলে তখন আবার প্রত্যেক দিন আমি চারবার করে লাইভে আসি। সকাল নটার সময়, সন্ধ্যে ছটার সময়, না তিনবার, সকাল নটার সময়, আর হলো সন্ধ্যে ছটার সময়, রাত্রির এগারোটার সময়, বুঝতে পেরেছো? আমাদের নিজস্ব মুদিখানা দোকান, প্লাস আমি লেডিস টেলার।
প্রচণ্ড ব্যস্তর মধ্যে থাকি, তার জন্য মানে লাইভে সেরকম একটা আসতে পারি না। অনেকদিন পর আজকে লাইভে আসলাম। রিক, চ্যানেলটা সাবস্ক্রাইব করে শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে দিও, যাতে আমিও তোমাকে সাপোর্ট করতে পারি। অ্যারেঞ্জ ম্যারিড গো। রিক, তোমার বাড়ি কোথায়? বাড়িটা তো বললে না রিক। উচ্চ মাধ্যমিক pass. Coffee comedy, happy new year. Hello, হ্যাঁ ভালো, কেমন আছো? হুম।
আচ্ছা আচ্ছা, সাউথ চব্বিশ পরগনা কোথায় গো সেটা? কী করছো বলো না গো? এই যে তোমার কথা ভাবছি গো, ভাবতে ভাবতে তুমি লাইভে চলে আসলে। ওই হ্যাঁ, কেমন আছো তুমি? আমি এই যে এক্সকে দেখে ভালো আছি, তুমি কেমন আছো? প্লিজ মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করে দাও। এই এত জোরে নাক ডাকছো কেন? বাপ রে বাপ। কফি কমেডি, মোবাইলের স্ক্রিনে ডবল টাচটা কিন্তু হয়নি। প্রচণ্ড নাক ডাকছে, আওয়াজ পারলে না, ওই জন্য তো বললাম এই নাক ডাকছে কেন, তাই একটু কমালো। Coffee comedy happy new year বললে না কিন্তু। Happy new year my dear friend. নাকের মধ্যে ক্লিপ আটকে দেবো তোমাকে। হুম, বলার পরে। আচ্ছা, সোনারপুর। এর আগে লাইভে এসেছিলেন? আজকে ফার্স্ট আসলে গো। Thank you coffee comedy. আওয়াজ হচ্ছে। এই বাবা, তোমার নাম কি জানতে পারো? এই যে বললে কি সেক্সি, যাই হোক কিছু একটা বললে, তো নামটা জানতে পারবে না? আমার নাম রীতা শীল। তুমি রীতা শীলের লাইভে এসেছো। ইউটিউব তোমার ওই মে মাস, এই মানে আইডিটা খুলেছি প্রায় চার বছর থেকে সাড়ে চার বছর হতে যায়। কন্টিনিউ কাজ শুরু করেছি এই মে মাস এক বছর হলো, ওই দেড় বছর এরকম। ফার্স্ট টাইম না? ও আচ্ছা আচ্ছা, বুঝলাম। তোমার বাড়িটা কোথায়? কপি কমেডি, আমার বাড়ি হুগলি, আমি হুগলি থেকে বলছি। কি গো, একটুখানি লিমিট রাখো, এত জোরে জোরে নাক ডাকলে হয়?
ওই কে কার কথা শুনবে, ঘুমোলেই তো বেহুশ, বুঝতে পেরেছো? সব আমি যেতে পারি, হ্যাঁ অবশ্যই আসতে পারো, কোনো প্রবলেম নেই। তবে এখন এসো না, আমাদের নতুন ঘর হচ্ছে তো প্রচণ্ড কাজের চাপ চলছে, কাজ কমপ্লিট হয়ে যাক তারপর থেকে এসো, বুঝতে পারলে? কপি কমেডি বাড়ি কোথায়? তাহলে ফুলফিল অ্যাড্রেসটা বলে দিতাম কীভাবে আসবে। প্রপারলি হুগলি মোড় গান্ধীজি স্ট্যাচুর পাশে। হ্যাঁ অবশ্যই, হাওড়ার থেকে তো একদম কাছে আমাদের বাড়ি, শিয়ালদা থেকে আসা যায়, হাওড়া থেকে আসা যাবে। কেশপুর নাম শুনেছো? হ্যাঁ গো, কেশপুর নাম শুনেছি, সেটা কোথায় বলতো? কেশপুর নাম শুনেছি, আমাদের হুগলির মধ্যে না অন্য জায়গায়? হুগলিতে কেশপুর একটা আছে।
আচ্ছা আচ্ছা, আসলে নামটা চেনা চেনা লাগছে, কিন্তু আমাদের হুগলিতেও কেশপুর আছে। কেশপুর মাঠে ওটা হলো কি বাজির মেলা হয়, মানে কে বাজি বাজি ফাটিয়ে ফার্স্ট হবে। আমি তার জন্য জিজ্ঞাসা করছিলাম যে আমাদের এখান থেকে নাকি। আচ্ছা আচ্ছা, বুঝলাম বুঝলাম। এই ফ্রেন্ড, আর বেশিক্ষণ থাকবো না, আর মাত্র দুটো মিনিট, আড়াই মিনিটের মতো থাকবো লাইভে গো। আবার সকালবেলা ছটার সময় উঠতে হবে, বাসি কাজ সেরে স্নান কমপ্লিট করে পুজো দিয়ে কিছুটা রান্না সেরে আটটার মধ্যে দোকানে যেতে হবে, বুঝতে পেরেছো? তো আমি আমার ইউটিউব সকল বন্ধুদের বলছি, তোমরা যারা যারা আমার থেকে সাপোর্ট পেতে চাও শর্ট ভিডিওতে একটা কমেন্ট করে দিয়ে আসো, একটু টাইম দিয়ে অবশ্যই আমার থেকে ফলো ব্যাক পাবে, বুঝতে পেরেছো? হাতগুলো চাদরের ভেতরে রয়েছে, প্রচণ্ড ঠান্ডা আমাদের হুগলিতে আজকে। আজকে আর রোদ্দুর ওঠেনি, পুরো কুয়াশা, সারাটা দিন কুয়াশা আর প্রচণ্ড ঠান্ডা গো। তাই চাদরের মধ্যে হাতগুলো রেখে দিয়েছি, এত ঠান্ডা বসে থাকতে পারছি না। আর মাত্র কিছুক্ষণ পরে তোমার লাইফ এ রোমান্টিক কিছু কথা শেয়ার করো। ডিনার হয়ে গেছে? হ্যাঁ গো, ডিনার হয়ে গেছে। রোমান্টিক কথা কি রোমান্টিক কথা বলবো? একবার কি হয়েছে, আমি আর আমার হাজব্যান্ড আর ছেলে, মানে তিনজনেই কোথাও বেড়াতে গেছি, বিয়ে বাড়ি হবে। তো সেখানে গিয়ে কি করেছে শোনো। আমি আমরা বসে আমরা তিনজনে দাঁড়িয়ে রয়েছি, আমরা তিনজনই বসে পড়েছি। আমি উঠে দাঁড়ালাম, আমার বর কী করলো, পেছন থেকে চেয়ারটা সরিয়ে দিল, ধাপ করে পড়ে গেলাম। মানে মানে সে তখন মানে সেই সিনটা মানে এখনও মনে পড়লে মনে হয় কি হাসি লেগে যায়, এরকম একটা ব্যাপার। তো সকল বন্ধুরা গুড নাইট, ভালো থেকো। মাঝে মাঝে এগারোটার সময় নক করো, যদি এসে থাকি অবশ্যই দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Tata friends. আর জাস্ট কয়েক সেকেন্ড, আর মাত্র পনেরোটা সেকেন্ড আছি। বাবা, ব্যাস, টাটা, ভালো থেকো, গুড নাইট সবাইকে।